গেল রোববার ডিম ও মুরগির দাম সরকার বেঁধে দিলেও এখনও বিক্রেতাদের নির্ধারণ করা দামেই কিনতে বাধ্য হচ্ছেন ভোক্তারা।
শুনতেছি যে এই সরকার আসাতে নাকি অনেক পরিবর্তন হবে, ডিম এই বাড়ে এই কমে।
ডিমের ডর্জন হওয়ার কথা ছিল ওয়ান ফর্টি ফাইভ টাকা, কিন্তু সেখানে আজকে ডিমের বাজারে দেখা যাচ্ছে যে একশো ষাট টাকা।
এখনও বাজার স্টেবল না, এখনও আমার মনে হয় না যে খুব মানুষের ক্রয় ক্ষমতার ভিতরে এখনও সব আসছে।
বেশি দামে বিক্রির নানা যুক্তিও তুলে ধরেন ব্যবসায়ীরা।
সরকার যে রেট নির্ধারণ করে দিচ্ছে আমরা এ পর্যন্ত এখন এই রেট পাচ্ছি না।
ভোক্তাদের নানা অভিযোগের ভিত্তিতে মঙ্গলবার রাজধানীর মোহাম্মদপুর টাউন হল বাজারে অভিযান চালায় জাতীয় ভোক্তা অধিকার অধিদপ্তর। দেখতে পান কোনো কোনো দোকানে অতিরিক্ত মুনাফায় বিক্রি হচ্ছে মুরগি। ডিম বিক্রিতেও মানা হচ্ছে না সরকারের নির্ধারিত দামের কোনো সীমা।
খাদ্য বাচ্চা দামটা কমিয়ে দেয়, ওই সিন্ডিকেট ভাঙতে পারলে বাজার ঠিক হয়ে নিশ্চিত ঠিক হয়ে যাবে।
অভিযানে পাওয়া যায় পণ্য বেচা কেনার ক্যাশ মেমো রাখার কথা বললেও তা মানছেন না বিক্রেতারা। আবার নিষেধাজ্ঞার পরেও জীবিত মুরগির বিক্রির দোকানে রাখা হচ্ছে ডিপ ফ্রিজ। এসব অপরাধে দুই দোকানে বান্ন হাজার টাকা জরিমানা করে ভোক্তা অধিকার অধিদপ্তর।
দু একজন একটু ওভার রেটে বিক্রি করার যে প্রবণতা সেটিও আমরা খেয়াল করলাম, অর্থাৎ প্রতি ডিমে এক টাকা করে লাভ করার যে প্রবণতা সেটিও আমরা খেয়াল করলাম। এটি দুঃখজনক বিষয়। আমরা আমাদের উপস্থিতি তারা রেটটা স্বাভাবিকে নিয়ে আসছে, অর্থাৎ কমিয়ে দিয়েছে। তো যে সকল আড়তদাররা ওভার রেটে বিক্রি করছে, তারা কেন ওভার রেটে বিক্রি করছে এই বিষয়ে আমাদের এখন তদন্ত হবে।
অভিযানের পর আবারও বাজারে পণ্যের দাম বেড়ে যায়, এমন পরিস্থিতি থেকে মুক্তি চান ভোক্তারা। মহির মারুফ, সময় সংবাদ, ঢাকা।